প্রতিদিন একই রকমভাবে আলুর চপ তৈরি না করে তৈরি করে ফেলুন খুব সহজে মজাদার magic cheese ball. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the notebook blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব পটেটো ম্যাজিক চিজ বলের রেসিপি। চলুন শুরু করি। প্রথমে এখানে 5টা আলু এবং 2টা ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন আলু এবং ডিমগুলো থেকে খোসা ছিলে নেওয়া হচ্ছে। পুরো রেসিপিটি না টেনে দেখবেন, তাহলে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন মজাদার ম্যাজিক পটেটো চীজ বল। এই পর্যায়ে সবগুলো আলু এবং ডিমকে খোসা ছাড়িয়ে ক্লিন করে নেওয়া হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ম্যাজিক পটেটো চিজ বলের এই রেসিপিটি সম্পূর্ণ আমার আম্মুর হাতের তৈরি রেসিপি। এই পটেটো চিজ বলটি দেখতে যতটা লোভনীয়, খেতে অসাধারণ। আপনারা বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আপনাদের পরিবারের ছোট বড় সকলের খুব পছন্দের হবে। এই মজাদার চিজ বলের রেসিপিটি আপনারা চাইলে ইফতার আয়োজনে কিংবা বিকালের নাস্তে অথবা সামনে ঈদ আসছে, ঈদের স্পেশাল মেনুতে রাখতে পারেন। কথা বলতে বলতে এক এক করে সবগুলো আলু এবং ডিম ক্লিন করে নেওয়া হচ্ছে। আলু এবং ডিমগুলো খোসা ছাড়িয়ে ক্লিন করার পরে এখন আলু এবং ডিমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে হাতের সাহায্যে আলু এবং ডিমগুলোকে ম্যাশ করে নিতে পারেন। আলু এবং ডিমগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে এখন চিজ বল তৈরির মূল ইনগ্রিডিয়েন্টস চিজ। এখানে আম্মু চিজ বল তৈরি করার জন্য মোজারেলা চিজটা নিয়েছে। মোজারেলা চিজটাকে একদম ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিচ্ছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝবেন কীভাবে মোজারেলা চিজটাকে স্লাইস করে কেটে নেওয়া হচ্ছে। সবগুলো চিজ একই সাইজের কেটে নেওয়া হচ্ছে। চিজগুলো স্লাইস করা শেষে এখন আলুগুলো প্রসেসিং করে নেওয়া হবে, অর্থাৎ আলুর পুরটা তৈরি করে নেওয়া হবে। এখানে ম্যাশ করা আলুর সাথে শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, সাথে বিট লবণ এবং চাট মশলা, আর দেওয়া হয়েছে গ্রেটার দিয়ে গ্রেট করা সিদ্ধ ডিম। এরপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর যে আলুর পুরটার সাথে দিয়ে দেওয়া হবে ধনিয়া পাতা কুচি। এখন আবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেওয়া হবে। মিক্সড করা শেষে আলুর পুরটা তৈরি। এখন তৈরি করে নেওয়া হবে ময়দার একটি ব্যাটার। ময়দার ব্যাটার তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ ময়দা নেওয়া হয়েছে। এর সাথে দেওয়া হয়েছে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এরপর নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়া হচ্ছে। ব্যাটার তৈরি করা শেষে এখন তৈরি করে নেওয়া হবে potato cheese ball. Cheese ball তৈরি করার জন্য এখানে প্রথমে আলুর পুরটা নিয়ে হাতের তালুর মধ্যে এভাবে ছড়িয়ে নিতে হবে। এরপর আলুর পুরের মাঝে কিউব করা একটা চিজ দিয়ে চিজটাকে আলুর পুর দিয়ে চারপাশ থেকে ঢেকে দিতে হবে। এরপর একটা বলের শেপ করে ম্যাজিক পটেটো চিজ বলটা তৈরি করে নিতে হবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে খুব সহজে বুঝতে পারবেন কিভাবে ম্যাজিক চিজ বলটা তৈরি করে নেওয়া হচ্ছে। একই প্রসেসিংয়ে সবগুলো পটেটো ম্যাজিক চিজ বল তৈরি করে নেওয়া হচ্ছে। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই মজার পটেটো ম্যাজিক চিজ বলের রেসিপিটি সম্পূর্ণ আমার আম্মুর হাতের তৈরি রেসিপি। আপনারা যদি বাসায় বসে perfect potato magic cheese ball recipe তৈরি করতে চান, তাহলে এই রেসিপি আপনাদের জন্য। আপনারা একবার হলে রেসিপিটি ফলো করবেন, তাহলে ঘরে বসেই perfect potato magic cheese ball তৈরি করে নিতে পারবেন। এরপর যে চিজ বলগুলো তৈরি শেষে এখন একটা একটা করে চিজ বল ময়দার ব্যাটারে ডিপ করে নিতে হবে। ডিপ করা শেষে এক্সট্রা ময়দার ব্যাটার চিজ বল থেকে ঝেড়ে ফেলতে হবে। এরপর চিজ বলগুলোকে এক এক করে ব্রেড ক্রামস দিয়ে ক্রাম করে নিতে হবে। একই প্রসেসিংয়ে সবগুলো চিজ বল তৈরি করে নেওয়া হচ্ছে। ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে চিজ বলগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে একই প্রসেসিংয়ে সবগুলো চিজ বল তৈরি করে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে চিজ বলগুলোকে আপনারা প্রসেসিং করে রাখতে পারবেন, অর্থাৎ ফ্রোজেন করে রাখতে পারবেন। এই চিজ বলগুলো আপনারা ফ্রোজেন করার জন্য প্রথমে চিজ বলগুলোকে একটা ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 থেকে 2 ঘন্টা। এরপর যখন চিজ বলগুলো শক্ত হয়ে যাবে তখন একটা বক্সে করে চিজ বলগুলো সংরক্ষণ করবেন। এখন চিজ বলগুলো ভেজে নেওয়া হচ্ছে ইফতারের জন্য। চিজ বলগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিতে হবে। তেলটা কিছুটা গরম হয়ে আসলে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে সবগুলো চিজ বল পারফেক্টভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা বলি, যারা চিজ বলগুলো তৈরি করে সাথে সাথে ভাজবেন তাদের তেলগুলো নষ্ট হতে পারে। তাই চিজ বলটা তৈরি করে সাথে সাথে ভাজতে যাবেন না, অন্তত 20 থেকে 30 মিনিট ডিপ ফ্রিজে রাখবেন। এতে করে চিজ বলের উপরে যে ব্রেড ক্রামস দিয়ে যে কোটটা করা হয়েছে সেটা ভালোভাবে সেট হবে, এতে করে আপনাদের তেলটা নষ্ট হবে না। এই পর্যায়ে সবগুলো চিজ বল পারফেক্টভাবে ভেজে নেওয়া কমপ্লিট। এখন ইফতারের জন্য চিজ বলগুলো সার্ভ করে নেওয়া হয়েছে। চিজ বলগুলো দুইটা সস দিয়ে সার্ভ করে নেওয়া হয়েছে, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে তেঁতুলের সস। টমেটো সসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। আর তেঁতুলের সসের রেসিপি আমি খুব শীঘ্রই আপলোড দেবো, তাই চ্যানেলের পাশে থাকবেন। এখন আপনাদেরকে একটা পটেটো চীজ বল ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে চিজটা ভরপুর চিজ। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।